বালুটা একদম সেই বালু আছে, কয়া লাভ নাই। কি কাকি? এই বালুটার ফটো পাঠানো, তো এই বালুটা বলে লাল, মনে হচ্ছে লাল, মানে ভালোর আর শেষ নাই, যত ভালো দিবেন আরো বেশি ভালো চাবে। বালুটা একদম সেই বালু আছে, কয়া লাভ নাই। কি কাকি? এটাই তো কথা। তা সত্ত্বেও মানে পাটিলা মানে মন খুশি করা যায় না আর। এমাতে এত কষ্ট করছে, এই কষ্টটা সাইডও যায় মনে করি যে নাই হয়ে যাচ্ছে একদমই। এলাকার সিস্টেম হচ্ছে কি, বজরি নিগালে তোমাক বালু দিবে, আর বজরি যদি না নিগান তো বালু নদীর লোক দিবে না। আর আগত ছিল কি, বালুর টানে মনে করি যে কাম করা যায় নাই, বালু ফেলে দিছে। আর এলা বজরি নিগালে তোমাক দিবে বালু, আর না হলে দিবে না। খালি যে উপরতে মনে করে যে পালাটিয়া গান হচ্ছে ওইটা না হয়, নদীতে অনেক রকম এলা সিস্টেম চলেছে।